আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত। কি বললাম? আরবি উনত্রিশটি হরফ তিন ভাগে বিভক্ত। এক নাম্বার, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে এবং ওই হরফগুলো হচ্ছে বারোটি। আসসালামু আলাইকুম। ওই হরফগুলো কয়টি ভাই? বারোটি। আর দুই নাম্বার বলছিলাম যে যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে এবং ওই হরফগুলো পনেরোটি। তিন নম্বরে যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না এবং ওই হরফগুলো হচ্ছে কয়টি ভাই? মাত্র একটি। আপনারা হয়তো এখনো বুঝেন নাই আমি কি বুঝাচ্ছি, আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, না বুঝার কোনো ইয়ে থাকবে না, ওয়ে থাকবে না ইনশাল্লাহ। আমরা তো সবাই জানি আরবি হরফ হচ্ছে উনত্রিশটি। আরবি হরফ কয়টি ভাই? উনত্রিশটি, ঠিক না? তো এখানে আমরা আরবি উনত্রিশটি হরফকে তিনটা ভাগ করছি। আরবি উনত্রিশটা হরফকে কয়টা ভাগ করা হয়েছে ভাই? তিনটা ভাগ করা হয়েছে, ঠিক আছে ভাই? আরবি উনত্রিশটি হরফ কয়টা কয়টা ভাগ করা হয়েছে? তিনটা ভাগ করা হয়েছে। তার মধ্যে এক নাম্বার বলছিলাম কি, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে। দুই হরফ বিশিষ্ট মানে কি ভাই? দুই হরফ বিশিষ্ট মানে হচ্ছে হরফটা লিখতে দুইটা হরফ লাগছে। যেমন দেখেন এখানে বা আলিফ, বা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে। বা লিখতে কত হরফ লাগছে ভাই? দুইটা হরফ লাগছে। বা আলিফ, তার মানে বা কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে। কিভাবে? ওই যে আমরা বলছিলাম এক নাম্বার কি বলছিলাম, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট মানে লিখতে দুই হরফ লাগছে ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে। কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে। যেমন এবং ওই হরফগুলো কয়টি বলছিলাম? বারোটি। বারোটির মধ্যে এটা হচ্ছে কি বা, ঠিক আছে ভাই। তারপর দেখেন এটার নাম হচ্ছে তা। তা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে। যেমন তা আলিফ, তা লিখতে কত হরফ লাগছে ভাই? দুইটা হরফ লাগছে। তা আলিফ, তার মানে তা কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে। আমরা যদি আরেকটা হরফে যাই, এটার নাম হচ্ছে সা। এটার নাম কি ভাই? সা। সা লিখতে কত হরফ লাগছে?
দুই হরফ লাগছে। সা আলিফ, তার মানে সা কত আলিফ টান হবে বলেন তো? এক আলিফ টান হবে। সা কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে। আপনারা ক্যামেরাটা অন রাখার চেষ্টা করেন, হ্যাঁ, ক্যামেরাটা অন রাখার চেষ্টা করেন। যে কোনো জিনিস সরাসরি ঢুকে, ঠিক আছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছু শিখতেন, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শিখতেন। কিভাবে? সিনা টু সিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল আপনি পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আমি পড়তে পারি না বা জানি না। তখন জিবরাইল আলাইহিস সালাম কি সিনার সাথে বুক, বুকের সাথে বুক লাগিয়েছে, তারপর পারছেন। তো এই জন্য বলবো ক্যামেরাটা সবসময় অন রাখার জন্য, একটা আকর্ষণ থাকবে, তার পড়ার প্রতি একটা আগ্রহ থাকবে, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি না, আপনারা আমাদেরকে আমাকে দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাই না। চেষ্টা করবেন ক্যামেরাটা অন রাখার জন্য, ঠিক আছে ভাই। আর যদি কোনো প্রাইভেসি থাকে তাহলে ওইটা হচ্ছে ভিন্ন হিসাব, ওইটা সমস্যা নেই, ঠিক আছে ভাই। তাহলে আমি কি বুঝাচ্ছি আসলে আমার বিষয়টা কি বুঝতেছেন? এক নম্বর কি বলছিলাম, মানে আরবি উনত্রিশটি হরফকে আমরা তিনটা ভাগ করছি। তিনটা ভাগের ভিতরে এক নম্বর কি বলছে, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে। যেমন দেখেন সা, এটার হচ্ছে কি ভাই? সা, সা লিখতে কত হরফ লাগছে? দুইটা হরফ লাগছে, ঠিক না? তো এগুলা বলতেছি কেন এটা পরে বলবো, হ্যাঁ, আগে ফিনিশিং, একটু ফিনিশিং দেই, এটা বলবো। তাহলে এক নম্বর কি বলছিলাম, সবাই আমার সাথে সাথে বলতে হবে। আমি শুনতেছি না, কিন্তু আমি বিলিভ করি যে আপনারা বলবেন, আমি যা বলি তা শুনবেন। শুধু একটা কাজ করবেন ভাই, আমি যা বলি তা যদি শুনেন ইনশাল্লাহ কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাল্লাহ। এখন আমি যদি আমি বলছি ভাই আজকে যে পড়াটা দিছি ওইটা আপনি আগামীকালকে আমাকে দিতে হবে, এখন আপনি নিজে পড়েন নাই, দেন নাই, তো নিজে যদি না পড়েন আসমান থেকে যদি ফেরেশতা আসি পড়ায় পারবেন না, কারণ এটা নিজে শিখতে হবে, নিজে পড়তে হবে, কষ্ট করতে হবে। কেউ মায়ের মায়ের গর্ভ থেকে এসে শিখে না, নিজে শিখতে হয়। তো এই জন্য বলবো যে যা বলি একটু শোনার চেষ্টা করেন, হ্যাঁ। আমি আপনাদের বয়সের অনেক ছোট হব, অনেক ছোট হব। এখানে অনেকে আছেন আমার বাবার বয়সী আছেন, বড় ভাইয়ের বয়সী আছেন, আমাকে ছোট ভাই হিসেবে দেখবেন, একটু মানার চেষ্টা করেন, যা বলে শোনার চেষ্টা করেন, হ্যাঁ। আমি জানি আপনারা এগুলো জানেন, এখন এগুলো পড়াচ্ছি কেন এটা বুঝবেন, আমি কিছুক্ষণ পর বলবো এটা, হ্যাঁ, একটু মানার চেষ্টা করেন, হ্যাঁ। ওকে, দেখেন এখানে কি বললাম, আরবি উনত্রিশটি হরফ কয় ভাগে বিভক্ত বলছিলাম, আমার সাথে সাথে বলতে হবে, তিন ভাগে বিভক্ত। মানে আরবি উনত্রিশটি হরফকে তিনটা ভাগ করছি, তার মধ্যে এক নম্বর কি বলছে, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে।
দুই হরফ বিশিষ্ট মানে কি? লিখতে দুই হরফ লাগছে, আগে দেখাইলাম। যেমন বা, বা লিখতে দুই হরফ লাগছে। তারপর তা, তা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে। যেমন সা, সা লিখতে কত হরফ লাগছে ভাই? দুই হরফ লাগছে। এটার মধ্যে হ্যাঁ, হ্যাঁ লিখতে কত হরফ লাগছে? দুই হরফ লাগছে। তারপর খ, এটা এটা লিখতে কত হরফ লাগছে? দুই হরফ। যেমন দেখেন খ আলিফ, তার মানে খ কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে, ঠিক না? তারপর দেখেন র, এটা নাম হচ্ছে কি? র, এটা নাম কি ভাই? র। র লিখতে কত হরফ লাগছে দেখেন তো? র আলিফ, তার মানে র কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে, ঠিক আছে? তো এইভাবে এক নম্বর কি বলছে, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে। এবং ওই হরফগুলো কয়টি? বারোটি। কয়টি ভাই? আমার সাথে সাথে বলেন না, বারোটি। কি কি? বে, তে, সে, হ্যাঁ, খ, র, জে, ত, জ, ফে, হ্যাঁ, ইয়ে। এটা আমি কেন পড়াচ্ছি হয়তো অনেকে বুঝেন নাই, পরে বলবো, এখন শুধু শুনেন, একটু ধৈর্য ধরে শুনেন ভালো করে। হ্যাঁ, এক নাম্বার তো বুঝে গেছেন, এক নাম্বারটা বুঝছেন না? দুই নাম্বার, দুই নাম্বার কি বলছে, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে, মানে এক আলিফ থেকে বেশি, এক আলিফ থেকে বেশি। যেমন বা, তা, এটা হচ্ছে কি ভাই? এক আলিফ, একটু টান দেওয়া, এটাকে এক আলিফ বলে, ঠিক আছে? এটা আরো ভেঙে দিব, সামনে বুঝবেন বিষয়টা। তাহলে দুই নম্বর কি বলছিলাম, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে। এবং ওই হরফগুলো হচ্ছে কি ভাই? পনেরোটি। তো দেখেন এখানে কি কি হরফ আছে, যদি আমরা এক নম্বরে যাই দেখেন, এটার নাম হচ্ছে ধরেন জিম, এটার নাম কি ভাই? ছোটকালে পড়ছেন আলিফ বাতা পারেন না, তাহলে তো বুঝবেন হয়তো, আর না পারলেও সমস্যা নাই, আমি শেখাবো ইনশাল্লাহ। যদি আপনি বাংলাও না পারেন ইনশাল্লাহ। এবং এখানে এমনও আছে অনেকে বাংলা পারে না, কিচ্ছু পারে না, এখন কোরআন শরীফ পড়তে পারে ইনশাল্লাহ। আমাদের প্ল্যাটফর্মে এখনো আছে, পড়তেছে, অনেকে পড়েছে ভাই। তাই এখন কথা না বাড়াই, তাহলে দুই নম্বর কি বলছিলাম, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে। তিন হরফ বিশিষ্ট মানে কি ভাই? মানে লিখতে কত হরফ লাগছে? তিন হরফ লাগছে। যেমন দেখেন জি মিয়া মিম, জি মিয়া মিম, তার মানে জিম কত আলিফ টান হবে বলেন তো? উত্তর কিন্তু চলে আসতেছে, চার আলিফ টান হবে। যেমন দেখেন জিম, এখন কিন্তু বিষয়টা বুঝবেন, এখন কিন্তু পুরোপুরি বুঝে যাবেন। কত আলিফ টান হবে বলেন? জিম। তারপর দেখেন আরেকটা দেখাই, এটার নাম হচ্ছে দাল। দাল লিখতে কত হরফ লাগছে? তিন হরফ, দাল আলিফ লাম, দাল। তার মানে দাল কত আলিফ টান হবে বলেন তো?
চার আলিফ টান হবে। দাল। তারপর দেখেন এটার মধ্যে কি? জাল। জাল লিখতে কত হরফ লাগছে বলেন তো? তিন হরফ লাগছে। তার মানে জাল কত আলিফ টান হবে বলেন তো? চার আলিফ টান হবে। জাল। এখানে আমি বুঝাচ্ছি কি, আগে আপনারা পড়ছেন কি আলিফ বা তা সা জিম হা খ, মানে ডাইরেক্ট পড়ে গেছেন, কিন্তু কোনটা কতটুকু টানতে হবে ওইটা জানতেন না, ঠিক না? কি মনে হয় এটা বিশেষ হয়? আগে পড়ছেন না, মক্তবে পড়ছেন না, আলিফ বা তা সা জিম হা খ দাল পড়ছেন না? কিন্তু প্রত্যেকটা হরফের তো একটা সময় আছে, সময়সীমা আছে, ওকে তো ওই সময়টা দিতে হবে, না হয়তো শুদ্ধভাবে কি ভাই, শুদ্ধভাবে উচ্চারণ হবে না, ঠিক না? শুদ্ধভাবে উচ্চারণ হবে কি মনে হয়? শুদ্ধভাবে উচ্চারণ হবে? আমার তো মনে হয় না, হবে না। তো প্রত্যেকটা হরফের একটা সময়সীমা আছে, ওকে ওই সময়টা দিতে হবে। আশা করি পুরো বিষয়টা বুঝে গেছেন এখন। হুম, তার মানে কি বলছিলাম বলেন তো? যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে, ঠিক আছে? তাহলে যেমন এটার নাম কি দেখেন, শিন। শিন লিখতে কত হরফ লাগছে? শিন ইয়া নুন। এক, আমি প্রথমে বলছিলাম ধৈর্য ধরে থাকতে হবে, না হয় কিছু বুঝবেন না। অনেকে যে মাঝখান থেকে চলে গেছেন বা চলে গেছে, ওনারা কিন্তু কিছু বুঝে নাই। আপনারা যে প্রথম থেকে আছেন আপনারা হয়তো বিষয়টা বুঝছেন আমি কোনটা বুঝাচ্ছি। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আলিফ বাতা পড়াবো, পড়ার আগে এগুলো বলা দরকার, ওই জন্য আমি বলতেছি, না হয় আমি আলিফ বাতা থেকে শুরু করতাম। তা আলিফ বাতা পড়া কি লাভ যদি না বুঝেন বিষয়টা, ঠিক না ভাই? একটা জিনিস হচ্ছে আমি নিজে বুঝে শুনে পড়বো, আর একটা হচ্ছে দূর হুজুর বলছে আমি পড়ছি, দুইটা পার্থক্য না? নিজে বুঝে শুনে পড়া, এটার ভিতরে যে কত মজা, এটা যে বুঝবে ও ও বিষয়টা বুঝবে, ঠিক আছে? তাহলে দুই নাম্বার কি বলছি বলেন? যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? চার আলিফ টান হবে। কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে। এবং ওই হরফগুলো কয়টি? পনেরোটি। কয়টি ভাই? পনেরোটি। কি কি দেখেন? জিম, দাল, জাল, হুম, তারপর কি?
আচ্ছা, এখানে ওসমান গনি ভাই নাকি চলে গেছেন কেন মিয়া? আপনার আমরা কি সুন্দর একটা আলোচনা করছিলাম। এখানে আমি বলি, আবার যেহেতু আবার আসছেন বলে দেই, এখানে আমরা বিষয়টা কি কি বুঝাচ্ছি জানেন? আমরা যে বললাম, যেমন দেখেন শিন লিখতে তিন হরফ লাগছে, তাহলে শিন কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে, ঠিক না? শিন। তা আমরা তো আগে পড়ছিলাম, যেমন মুক্তবে আমরা পড়ছি কি, মুক্তব হুজুরা কি পড়াইছে? আলিফ বা তা সা জিম হা খ দা, আরো আরো দ্রুত পড়াইছে হয়তো, যাই হোক যেভাবে পড়াইছে এভাবে পড়াইছে না, কিন্তু প্রত্যেকটা হরফের তো একটা সময় আছে, ওকে তো ওই সময়টা দিতে হবে। যদি ওই সময়টা ওকে না দেন তাহলে কি পরিপূর্ণ উচ্চারণ হবে? হবে না। সেই জন্য আমরা পড়বো কেমনে? যেমন দেখেন এটার নাম আমরা কি বলছিলাম? জিম বলছিলাম না? তাহলে জিম কত আলিফ টান হবে? এই তিন হরফ বিশিষ্ট, তাহলে জিম। প্রথম আমরা কি পড়ছি? আলিফ বা এক আলিফ টান হবে, তা সা এক আলিফ, জিম হ্যাঁ খ, আবার কি দেখেন দাল চার আলিফ, জাল র আবার এক আলিফ। মানে বিষয়টা বুঝছেন, প্রত্যেকটা হরফের আলাদা আলাদা সময় আছে, ওকে ওই সময়টা দিতে হবে, না দিলে কিন্তু পরিপূর্ণ শুদ্ধভাবে উচ্চারণ হবে না। আমি এটাই বুঝাচ্ছি আপনাদেরকে। ওসমান গনি ভাই বুঝছেন? আচ্ছা, তাহলে দুই নাম্বার কি বলেন তো? যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, মানে লিখতে তিন হরফ লাগছে, বুঝছেন? লিখতে তিন হরফ লাগছে, ওই হরফগুলো চার আলিফ টান হবে। যেমন কথার কথা, আপনার নাম হচ্ছে ওসমান গনি, ওসমান গনি লিখতে কয়টা হরফ লাগবে? আপনি মানুষ কিন্তু একজন, ঠিক আছে? ওসমান গনি এখানে দেখেন ওয়াও, সিন, তারপর গইন, নুন, ঠিক আছে? আবার বলি, ওয়াও, সিন, গইন, নুন, তারপর কি আবার গইন, আবার নুন, তারপর কয়টা হরফ লাগছে? ছয়টা হরফ। ওসমান গনি, ওয়া জবর সিন জবর ওয়াস, মিম জবর নুন জবর মান, ওসমান, গইন জবর নুন, গইন জবর গ, নুন জের নি, গনি, ওসমান গনি। তারপর কয়টা হরফ লাগছে বলেন তো? একজন দিয়ে বুঝাইলাম আর কি, don't mind. ছয়টা হরফ লাগছে, কিন্তু মানে মানুষ কয়জন? ছয়জন না একজন? আমার এটা বলেন। আমি মানুষ একজন, ওসমান গনি মানুষ একজন, কিন্তু লাগছে হরফ কয়টা বলেন তো? ছয়টা। এখানে আমি এটাই বুঝাচ্ছি যে জিম একটা, কিন্তু লিখতে কত হরফ লাগছে? তিন হরফ লাগছে। জিম ইয়া মিম, জিম। জিম কিন্তু কয়টা? একটা। লিখতে কত হরফ লাগছে? তিনটা হরফ। আমি এটাই বুঝাচ্ছি, বিষয়টা বুঝছেন? তা আমাদের যখন শুদ্ধভাবে হরফগুলো উচ্চারণ হয়ে যাবে তখন আমি যেভাবে ইচ্ছা পড়তে পারবো, সমস্যা নেই। কিন্তু প্রথম অবস্থায় যে কোনো মানুষ একটা যখন গাড়ি ড্রাইভিং শিখে, প্রথমে কি আপনি জোরে চালাইতে পারবেন? যেমন ইচ্ছা তেমন চালাইতে পারবেন? ওস্তাদ যেভাবে বলবো ওইভাবে শিখবেন নাকি ভাই? এভাবেই তো। হ্যাঁ, তো আস্তে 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 শিখতে শিখতে যখন পুরানো হবেন তখন আপনি যেভাবে ইচ্ছা চালাইতে পারবেন, ঠিক না? তা যখন আপনি প্রথম অবস্থায় যদি আপনি যদি তাড়াহুড়া করেন বা দ্রুত পড়েন, তাহলে কি আপনার হরফগুলো শুদ্ধ হবে? আপনাদের কি মনে হয়? ওই ড্রাইভিং এর মতো অ্যাক্সিডেন্ট করবেন এমন আর কি। এই জন্য প্রথম অবস্থা আমাদের কি আস্তে আস্তে অল্প অল্প করে মানে শুদ্ধ করে ধীরে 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 পড়তে হবে। যখন আমাদের পরিপূর্ণ শুদ্ধ হয়ে যাবে তখন যখন যেভাবে ইচ্ছা পড়তে পারবেন, দ্রুত পড়তে পারবেন, টেনে টুনে পড়তে পারবেন। আমি কোনটা বুঝাচ্ছি বিষয়টা বুঝছেন? তাহলে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তারপর শেষ করে দেবো। হ্যাঁ, আস্তে আস্তে আমাদের সময় বাড়বে, এক ঘন্টায় হবে এক তারিখ থেকে ইনশাল্লাহ। তা আমরা যেহেতু অনেকে এখনো আসে নাই, আস্তে আস্তে যুক্ত হচ্ছে, সমস্যা নেই। আমরা অল্প অল্প করে ডাইরেক্ট যদি ধরিয়ে যদি আমরা সময় যদি বেশি নিয়ে নেই তাহলে অনেকের ভালো লাগবে না, ঠিক আছে? কারণ মন বসারও তো একটা বিষয় আছে, ব্যাপার স্যাপার আছে। তাহলে দেখেন আবার বলি, আরবি উনত্রিশটি হরফ কয় ভাগে ভাগ করছি ভাই? তিনটা ভাগ করছি, কথা বুঝছেন? তাহলে এক নম্বর কি ভাই বলেন তো? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কি ভাই এক আলিফ টান হবে। বা এগুলা কিন্তু আমি নিজে লিখছি, মনে রাখেন, বিভিন্ন কিতাব থেকে, এগুলা কিন্তু একসাথে পাবেন না সবকিছু। আমি একটা পুরো একটা কিতাব লিখছি, বুঝছেন? এখান থেকে সবকিছু কানেক্ট করছি, একদম সহজ করে বুঝে যাবেন। দেখেন গুণ না, তারপর মদ যা আছে সবকিছু সহজ করে দেবো একদম, দেখেন ভাই। আশা করি এখন যে বিষয়টা বুঝাচ্ছি সহজে বুঝে গেছেন না ইনশাল্লাহ? তাহলে এক নম্বর কি বলছি ভাই? যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই? এক আলিফ টান হবে। কত আলিফ টান হবে? আমি কিন্তু কালকে নিব আপনাদের থেকে, কালকে জিজ্ঞেস করব, পারবেন না ইনশাল্লাহ? এবং ওই হরফগুলো কয়টি ভাই? বারোটি। কি কি আমার সাথে সাথে বলেন। বে, তে, হে, হ্যাঁ, খ, র, ঝ, ত, জ, ফ, হ্যাঁ, ইয়ে। আপনি যদি হরফগুলো না পারেন এগুলো পড়ার দরকার নাই, শুধু এটা মনে রাখতে হবে যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে, এবং ওই হরফগুলো বারোটি। ব্যাস, শুধু এটা এটা বলবেন, ঠিক আছে ভাই? আরবি হরফ এগুলো দরকার নাই, এগুলো আস্তে আস্তে সামনে পড়াবো তো, এগুলো লাগবে না। আর যারা পারেন তাহলে তো ভালোই। তারপর দুই নাম্বার, যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট, মানে লিখতে তিন হরফ লাগছে, ওই হরফগুলো কত আলিফ টান হবে ভাই বলেন তো? হাত দিয়ে দেখেন, চার আলিফ টান হবে, মাশাআল্লাহ। এবং ওই হরফগুলো কয়টি? পনেরোটি। তাহলে বারো আর পনেরো কত? সাতাশ, টোয়েন্টি সেভেন, ঠিক না? তিন নাম্বার, যে হরফগুলো চার হরফ বিশিষ্ট, মানে লিখতে চার হরফ লাগছে, ওই হরফগুলো কোনো টান হবে না। ওই হরফগুলো কি ভাই? কোনো টান হবে না। এবং ওই হরফগুলো হচ্ছে কয়টি ভাই? একটি, হামজা। ওই হরফগুলো কয়টি ভাই? একটি, হামজা। যেমন দেখেন, এটার নাম হচ্ছে হামজা। এটার নাম কি ভাই? না পারলেও আমার সাথে সাথে বলেন না, এটার নাম কি? হামজা। হামজা লিখতে কত হরফ লাগছে দেখেন, হা মিম জা হা, হামজা। হামজা কিন্তু একটা, হামজা কিন্তু চারটা না, কয়টা? একটা। লিখতে চার হরফ লাগছে। শুধু এটা মনে রাখবেন, যে জিনিস লিখতে চার হরফ লাগবে ওইটা কি ভাই? কোনো টান হবে না। এটা শুধু আরবি হরফের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে না, আবার এটা মনে করেন না, এটা শুধু আরবি হরফের ক্ষেত্রে, ঠিক আছে ভাই? আর যে হরফগুলো লিখতে তিন হরফ লাগবে ওই হরফগুলো কত আলিফ টান হবে? চার আলিফ টান হবে। আর যে হরফগুলো লিখতে দুই হরফ লাগবে ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে। ব্যাস, শুধু এটা মুখস্থ রাখবেন, ঠিক আছে ভাই? এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। প্রশ্নটা হচ্ছে, এখানে দেখেন, এটার নাম হচ্ছে আলিফ। আলিফ লিখতে তো তিনটা হরফ লাগে, আলিফ লাম ফা আলিফ, ঠিক না? এখন আমি তো বলছিলাম যে আলিফ যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে, এটা কেন টান হয় নাই? এটা টান না হওয়ার কারণ হচ্ছে, মনে রাখবেন, আমি একটু ইয়ে করে দেখাই, হ্যাঁ। কিছু কিছু পড়া আছে, আবার বলি, কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আবার কিছু কিছু লেখা আছে লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না। সেম এখানে আলিফটা লেখার সময় আলিফ আসবে কিন্তু পড়ার সময় উচ্চারণ হবে হামজা।
কেন হামজা হবে? যেমন আলিফ জবর উচ্চারণ করলে কি হয়? আ। আবার হামজার জবর উচ্চারণ করলে কি হবে? আ। যেমন আলহামদু, আলিফ দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন কিন্তু উচ্চারণ হয়েছে কি? হামজার উচ্চারণ হয়েছে। ওই জন্য আলিফকে আমাদের পড়ার সুবিধার জন্য আলিফকে আমরা আলিফকে আমরা সবসময় বাদ দিয়ে দিব। কখন? পড়ার সুবিধার জন্য, যখন পড়বো লেখার সময় বাদ দিব না, পড়ার সময় বাদ দিব। ওই যে বলছিলাম কিছু কিছু লেখা আছে লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আলিফটা লেখার সময় আসবে, পড়ার সময় উচ্চারণ হবে কি ভাই? হামজা উচ্চারণ হবে। মানে আলিফটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। বিষয়টা বুঝছেন? ওই জন্য আমরা আলিফকে বাদ দিয়ে দিলাম। তার মানে আমরা সবসময় বলি, যাদেরকে পড়াই সবাইকে বলি যে হামজা আলিফ একটি, আরবি হরফ আঠাইশটি। এখানে আমি লিখে দিচ্ছি, দেখেন। যেমন দেখেন আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম, আলিফ এবং হামজা দুইটার উচ্চারণ সেম। যেমন আলিফ জবর আ সেম, হামজার জবর আ। কিছু কিছু পড়া আছে লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় আসবে না। আবার কিছু কিছু লেখা আছে পড়ার সময় আসবে কিন্তু লেখার সময় আসবে না। সেম আলিফ লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় হামজা উচ্চারণ হবে। তার মানে আমরা এক বাক্যে বলি হামজা আলিফ একটি, আরবি হরফ আঠাশটি। আমি কিন্তু বাংলাতে লিখে দিছি আপনাদের পড়া সুবিধার জন্য, মানে বিষয়টা বুঝছেন? তাহলে আমরা কি আলিফটা লেখার সময় লিখবো, সমস্যা নাই, আমরা কিন্তু আলিফকে বাদ দিই নাই। ওই যে আমাদের পড়া সুবিধার জন্য আলিফকে আমরা সবসময় কি বলবো? হামজা বলবো। তাহলে হামজার জবর হা হবে না, হামজার জবর আ হবে। প্রায় মানুষের এই জায়গায় অনেক ভুল করে, হার জবর হা, হামজার জবর হা বলে, এই এখানে ভুল করে যে। এই জন্য আমরা আমাদের পড়ার সুবিধার জন্য আমরা আলিফকে সবসময় কি বলবো? হামজা বলবো। তাহলে আমাদের হামজার জবর আ হবে আর হা হবে না। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। ঠিক আছে ভাই, এবার মাইক্রোফোনটা অন করতে পারেন। বিষয়টাকে বুঝছেন আপনারা পুরোপুরি?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।